চট্টগ্রাম মহানগরীর কর্ণফুলী থানার মজ্জারটেক শিকলবাহা এলাকায় গড়ে ওঠা একটি অবৈধ নকল সাবান তৈরির কারখানায় অভিযান চালিয়েছে র‍্যাব সাত।
এই তো শুনলাম এই মাস দুই মাস মাস দুই মাস হয়েছে ফ্যাক্টরিটা, কিন্তু এই যে এখানে যে সাবানের ফ্যাক্টরি হয়েছে কিন্তু এটা আমরা জানি না। এই আজকে মনে করো অভিযান দিচ্ছে, আজকে দেখলাম। এখানে তো যাই শুনলাম, কিন্তু সাবানটা কিন্তু ব্যবহার করা কিন্তু ভালো না, কারণ এটা কিন্তু যে সাবান এখানে যেভাবে আপনি শুনতেছি সার থেকে, ওরা কিন্তু অ্যালার্জির জন্য কিন্তু বেশি সমস্যা হতে পারে। কিন্তু সাবানগুলো এগুলো বেশি মানে ডুপ্লিকেট বলতেছে, নকল সাবান বলতেছে।
রোববার চোদ্দই ডিসেম্বর দুপুরে পরিচালিত এই ভ্রাম্যমাণ আদালতের অভিযানে বিপুল পরিমাণ ভেজাল সাবান ও তৈরির সরঞ্জাম জব্দ করার পাশাপাশি কারখানাটি সিলগালা করে দেওয়া হয়েছে। র‍্যাব অধিনায়ক লেফটেন্যান্ট হাফিজুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে যে কতিপয় অসাধু ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ওই এলাকায় নামিদামি ব্র্যান্ডের নকল সাবান উৎপাদন ও বাজারজাত করে আসছে। এই তথ্যের সত্যতা যাচাইয়ের পর রোববার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সেখানে বিশেষ অভিযান পরিচালনা করা হয়।
আপনারা সবাই জানেন যে আজকে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সাত, বিএসটিআই এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। কর্ণফুলী উপজেলার শিকলবাহা এলাকায় একটি অবৈধ সাবানের ফ্যাক্টরি পাওয়া গিয়েছে। এই ফ্যাক্টরির হচ্ছে বিএসটিআই থেকে কোনো ধরনের অনুমোদন নেই, সরকারি লাইসেন্স নেই এবং তারা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছে সেগুলোরও কোনো সরকারি অনুমোদন নেই। এখানে আমরা দুজন লেবার পেয়েছি এবং অন্যান্য তাদের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানতে পেরেছি যে বাকি অন্যান্য লোকজন হচ্ছে রাতের বেলা এসে অন্য সাবান তৈরির কাজগুলো সম্পন্ন করে। তারা এই সাবানগুলো অবৈধভাবে তৈরি করছে, যার অনুমোদন নেই, এবং তার পাশাপাশি তারা বিভিন্ন কোম্পানির নাম ব্যবহার করছে, যেটা একটি গর্হিত অপহার অপরাধ। এছাড়াও এই সাবানগুলোর মধ্যে যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হচ্ছে এই ম্যাটেরিয়ালগুলোর কোনো মান নিয়ন্ত্রণের পদ্ধতি তাদের কাছে নেই এবং কোনো জায়গা থেকে মান নিয়ন্ত্রণ করে যে তারা একটি অনুমোদন এনেছে সেরকমও কিছু নেই। এই কেমিক্যালগুলো ব্যবহার করায় স্পেশালি যে সুগন্ধি অতিরিক্ত অ্যাড করা হচ্ছে এবং কালারগুলো, এগুলো আমাদের মানুষের শরীরের চামড়ার স্কিনের জন্য অত্যন্ত ক্ষতিকর, যা পরবর্তীতে বেশি দিন ব্যবহারের ফলে স্কিন ডিজিজ সহ এবং দীর্ঘদিন ব্যবহারের ফলে ক্যান্সার হওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়।
অভিযানে নেতৃত্ব দেন র‍্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু হাসান এবং বিএসটিআই এর পরিদর্শক আব্দুর রহিম। এ সময় কারখানার ভেতর থেকে বিভিন্ন জনপ্রিয় ব্র্যান্ডের লোগো সম্বলিত বিপুল পরিমাণ নকল সাবান ও সাবান তৈরির কাঁচামাল উদ্ধার করা হয়।
যে সাবানটা প্রস্তুত করছে এটার যেহেতু কোনো বিএসসি অনুমোদন নেই, আর ওদের নিজস্ব কোনো ল্যাব ফ্যাসিলিটিও নেই যে তারা মান যাচাই করে এটা বাজারে ছাড়বে। তো এটার ওই এটার আসলে স্বাস্থ্য ঝুঁকি থেকেই যায়। সরাসরি স্কিনে ব্যবহার করা হলে স্কিনের র্যাশ, চুলকানি এবং দীর্ঘদিন ব্যবহার করলে তার ক্যান্সারের সম্ভাবনা থাকতে পারে। আর যেহেতু এটা তাদের কারখানার পরিবেশও মানসম্মত নয়, কারখানার মানে স্কিন প্রোডাক্টের কারখানায় আরো অনেক মানসম্মত পরিবেশ থাকতে হয়। এটা সরাসরি স্কিনে ব্যবহার করলে স্কিনের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক থেকে থেকে যায়।
অনুমোদনহীন ও অস্বাস্থ্যকর পরিবেশে সাবান তৈরির দায়ে তাৎক্ষণিকভাবে কারখানাটি সিলগালা করে দেয় ভ্রাম্যমাণ আদালত। র্যাব সাতের সহকারী পরিচালক মিডিয়া এ আর এম মোজাফফর হোসেন জানান, জব্দকৃত মালামাল ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। জনস্বার্থ রক্ষায় ও অসাধু ব্যবসায়ীদের দমনে র্যাব সাত এবং র্যাব সদর দপ্তরের এমন অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।